তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। ও কে পেরেছে শিখাইলি বন্ধু শুধুই চোখের পানি, আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি রে, নাই তোর একটুখানি। অন্যের বুকে থাকবি যাইয়া বাদলি সুখের ঘর, অন্যের বুকে থাকবি যাইয়া বাদলি সুখের ঘর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। ও প্রেম করিয়া সুখী হইছে আছে কয়জনা, পারভেজ খান কয় পীড়িত করলে শুধুই যন্ত্রণা রে, শুধুই যন্ত্রণা। আরে প্রেম করিয়া সুখী হইছে আছে কয়জনা, পারভেজ খান কয় পীড়িত করলে শুধুই যন্ত্রণা। আরে ভালোবাসার নামটা নিয়া ভাঙিলি অন্তর, ভালোবাসার নামটা নিয়া ভাঙিলি অন্তর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। হায়রে তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর।